মাশাল্লাহ, সকালের ভিউটা কত সুন্দর। আজকে ফজরের নামাজ পড়ে আর ঘুমাই নেই। গেটটা খুলে, মানে আমার, আমি তো আমার বেডরুমে শুই গেটটা লক করে, তো গেটটা খুলে তারপর ড্রয়িং রুমে এসে যখন বারান্দার ভিউটা দেখলাম, আমার একেবারে চোখটা জুড়িয়ে গেল। পাখি, তারপরে মোরগ ডাকতেছে। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সকালবেলায় যে রুটি বানাচ্ছি নাস্তায়, আর রুটিটা ভাজতেছি হচ্ছে হাফসা যেটা আমাকে দিল রুটি তাওয়া, ঠিক সেটাই। তো আমি আপনাদের একটা রিভিউ বলি, এই ধরনের তাওয়া আপনারা কিনবেন না, কারণ জানি না কাদের বাসায় আছে, তবে এটা না পুড়ে পুড়ে ওঠে। আমার তাওয়াটা একেবারেই মাঝখান থেকে কালো হয়ে গেছে। তো এটা আসলে আমার ব্যাড রিভিউ হইলো। আমি আসলে এটা এখন কী করবো বলতে পারতেছি না। এটা শুধু মনে হয় পরাটা ভাজলে ঠিক হবে, রুটি অতটা মনে হয় সুন্দর হবে না। তো যাই হোক, যেটা আসলে হইলো। আর এদিক থেকে আমি এখন সকালে কিন্তু আমার মেডিসিন আমি খেয়ে নিছি, আর এখন খাচ্ছি হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার যেটাকে বলে। এটা খেতেও একেবারেই বাজে, আমার কাছে ভালো লাগে না, কিন্তু আসলে এখন খাইতে হচ্ছে, কিছু করার নাই। সকালবেলা রুটিতে ছিল হচ্ছে রুটি, তারপরে একটা ভাজি ছিল যেটা দেখতে পেলেন, ওটা গতকালকের ভাজি ছিল, আর ছিল হচ্ছে ডিম পোস্ট। তো এদিক থেকে আমি খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে কিছু শুকনো কাপড় ছিল আপনাদের ভাইয়ার, কিছু কাপড় চোপড় ধুইলাম, হাদিকা হামিমের, ওদের রেগুলারই থাকে, বাচ্চা মানুষ তো, ওদের কাপড় খুব ওয়াশ করতে হয় কারণ নোংরা হয়ে যায়। তো এগুলো আমি সেগুলো ক্লিন করতেছি। আর আজকে আপনাদের সাথে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের সাথে কথা হলো, আমার এক বান্ধবী আসলে ও ঢাকা থাকে, তো আমাকে জিজ্ঞেস করলো যে আসলে অপমান মানে আর ওর ফ্যামিলি কথা বলতে বলতে একটা কথা প্রসঙ্গে চলে আসছে, আসলে অপমান করলে আসলে কি করবো, এরকম আমাকে একটা জিজ্ঞেস করলো। ওকে যেহেতু ফ্যামিলি থেকে হয়তো এরকম একটা কিছু হয়েছে। তো আমি আপনাদেরকেও বলবো, আসলে অপমানের জবাব কখনো একেবারে স্পষ্ট করে অপমান দিয়ে আসলে করা যায় না, কারণ দেখবেন যে যার কোনো মানই নাই, যার কোনো স্থান নাই, সেই আপনাকে অপমান করবে। আর যে অপমান করে সেই ব্যক্তিটা কিন্তু আসলে আপনার কাছ থেকে একটা রিয়্যাক্ট চায় যে আপনি কীরকম তার সাথে মানে দেখাইলেন, কি একটা রাগ দেখাইলেন বা কীরকম করলেন, সেইটাকে ইস্যু করে সে আবার সেটা আবার চার পাঁচজনের কাছে নালিশ করবে, ও আমার সাথে এরকম একটা বেয়াদবি করছে। অথচ সে যে শুরুতে আপনাকে একটা অপমান করছে তার কিন্তু কোনো প্রমাণ সে রাখে না, বা সেই কথাটা কাউকে বলবে না।
তো আসলে এটাই বলবো, আমি ওকেও বুঝাই দিচ্ছি আমার ফ্রেন্ডকে, আর আপনাদেরও আমি এই কথাটা আমার একটা অ্যাডভাইস থাকবে, অপমান কেউ করলে, আপনাকে কেউ ইনসাল্ট করলে সেই স্থানে আর যাবেন না, যাবেন তবে পরে, তবে সেখানে আপনি চুপ থাকাটাই ভালো, কোনো রিয়াক্ট করবেন না, মানে এটাও তার জন্য একটা অপমান, চুপ থেকেও অপমান করা যায়, তাই না? আর এখন ভিডিও প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আমার টাইটেল আর থাম্বনেলে যেটা দেখছেন, মানে হাফসাকে আজকে মোনালিসা সাজাইছি, এটা আসলে ও নিজে বস, আম্মু আমাকে ওই যে লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসা সাজছিল না, মানে আঁকছিল, তো ওকে আমি আজকে থানাকা দিয়ে দিচ্ছি। তা বললাম যে আম্মু আসো তোমার মুখে একটু থানাকা দিয়ে দিই। আর একদিন পেঁপে দিয়ে দিয়েছিলাম, এখন মেয়ে একটু বড় হচ্ছে, মুখে অনেক ধরনের ফ্রিকেল পড়ে, তারপরে সানটান পড়ে, তো এটা উঠানোর জন্য আমি তো মা, আমার একটু কিছু করতে হবে, তো সেটা নিয়ে হাসাহাসি, তো সেটা আমি আপনাদের রিয়েল ভয়েস দেখাবো, তো আপনারা দেখবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। সব কিছু রাখতে পারি নাই, কারণ ওখানে আমি ওদের ধাবার দিচ্ছিলাম, আমি রাগ করতেছিলাম, এত কিছু শুনলে তো আসলে আপনারা নিজেরাও ভয় পেয়ে যাবেন। অনেক হাসছি, ভিডিও এডিট করার সময় আমি হাসছি, তারপর ওই সময় অনেক হাসাহাসি হয়েছে। সেদিক থেকে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না মুরগির। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্নার মেনু। তো চলেন দেখে আসি হাফসাকে আমি কিভাবে থানাকা দিচ্ছি।
তো কি হয়েছে? কমাও কমাও তো এদিকে, আরো কমাও, আরো কমাও। দুটো যে করে ভাবছেন, কারণ অনেকদিন ঝোলা বন্ধ আসতেছে। পানি বন্ধ করো। মোস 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 আইসা। হাফসা এদিকে আসো, এদিকে আসো। ওখানে ময়লা বেশি।
তো যেটা হচ্ছিলো ওকে মানে এরকম মানে এটা দেওয়ার পরে ও তো বলতেছে আম্মু আমার এরকম হচ্ছে ওরকম হচ্ছে, প্রায় দশ মিনিট মানে পনেরো মিনিট রাখছিল। তো বাসায় আসলে বড় মেয়ে থাকলে, টিনেজ মেয়ে বা ছেলে থাকলে তাদের আপনার এভাবে ঘরোয়াভাবে কিছু কিছু মুখে ইউজ করতে পারেন, কারণ ওদের স্কিনটা যখন এখন একটু একটু করে মানে ব্রাইট হচ্ছে, মানে বড় হচ্ছে, তো আসলে ওদেরও একটা যত্নের দরকার আছে। আর এদিক থেকে আমার হাদিকা আর হাফসা আমাকে মাশাআল্লাহ অনেক সাহায্য করে। সেটা হচ্ছে এই যে মানে ধোয়ার কাজ হচ্ছে আমার, কাপড় চোপড় সমস্ত আমি ধোবো, কিন্তু কোনটা ঘরে আনতে হবে কি করতে হবে এই দায়িত্বটা আমি হাফসাকে দিচ্ছি, হাদিকা ওকে সাহায্য করে। তো আমার ঘরে একটা তার টানায় নিয়েছি, সেখানে আমরা ওই যে এগুলো গুছাচ্ছিল আসলে ওরা। আর আমার হামিম এখানে দেখেন ওর পিছনে কত ওর দল বল সঙ্গভঙ্গ, মানে ওর এই গাড়িগুলো ও সব ভেঙে চুরমার করছে, আর সেগুলো নিয়ে সারাক্ষণ ওই যে পিছনে লাইন দিয়ে রেখে তারপর নামাজে দাঁড়াইছে। তো এটা আমি একটু শ্যুট করে আপনাদের জন্য দেখাইলাম। তো সন্ধ্যা তো হয়ে গেছে, এখন নাস্তায় থাকছে হচ্ছে আজকে চটপটি করলাম হাতে মেখে, মানে কাঁচা। তো মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। তার একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে শসা। তো শসাটা নাই, আমার বাজার করতে হবে, বাসায় বাজারও শেষ হয়ে গেছে। তো দেখি ইনশাল্লাহ দু একদিনের ভিতরে বাজারে যাব। তো এদিক থেকে আমি বিট লবণ, তারপরে শুকনা মরিচ, চটপটির মশলা, তেঁতুল যা যা লাগে আসলে সব কিছু আমি দিচ্ছি, ডিম, আলু। তো এই তো আমার আজকে সন্ধ্যার নাস্তা। আর এদিক থেকে একটা টক তৈরি করব, তেঁতুল, চিনি, লবণ, তারপরে হচ্ছে একটু সস দিচ্ছি। তো টকটাও খেতে মাশাআল্লাহ হয়েছিল। সব কিছু মিলিয়ে এখন আমরা এই যে সন্ধ্যার নাস্তা চলে যাব। তো আপনারাও আমাদের সাথে এনজয় করেন আমরা কিভাবে চটপটিটা খাই। এই তো চটপটি মাখাই নিচ্ছি। হাফসা নাও বারো। এই যে ওরা খাবে এই যে চিপস দিয়ে, আলুর চিপস, এটা এখন সম্বল। আপনি কি করেন?
আম খেলে এই যে এগুলি
কি খেলেন? আব্বা আসেন। আমার ছেলে চটপটি খায় না, ফুচকা খায় না, তাই না বাবা?
আমি পরে খাবো।
শুধু চিকেন ফ্রাই খায় আমার বাবা।
না, চিকেন তো
আসো বসো, হাদিকে আগে অল্প দাও। হুম, অল্প দিই।
খেলে এই পানি পানি ওকে এগুলো
ওদের জন্য ঝাল দিচ্ছি অল্প, আর শশা থাকলে একটু ভালো হইতো, শশা নাই আমাদের বাসায়। আম্মু ভেঙে দিই, দাঁড়াও, খাও। আর একটা দিই তোমাকে, তুমি আবার চটপটি পছন্দ করো তাই না মা? আমার এতগুলো দিছো, ওই নেবা না, এই সস নেবা না টকটা?
অল্প দিয়ে বলো।
কার কার জিভায় পানি চলে আসে জিভে, আমাদের চটপটি খাওয়া দেখে তাই না? একটা জিনিস শুধু নাই, সেটা কি বলে শশা। আমাকে একটু দাও, অল্প দাও, লাগলে নেওয়া যাবে। হুম ঠিক আছে, নাও হাফসা নাও।
আম্মু না,
ওই আর একটা প্যাকেট আছে,
আমি না যাবো।
তুমি তাড়াতাড়ি খাও, খাই বলো কেমন হয়েছে। আদে হ্যাঁ, হাদিকে আগে খাও, ওরে দিও না আগে, চিপস দিও না, ও নাও খেতে পারে,
আমি না খাবো।
ও না খাবে। আম্মু একটু মুখে দাও, বিসমিল্লাহ বলো। হ্যাঁ,
বার্থডে হবে এখন।
এরকম হয়েছে? হাফসা কেমন হয়েছে?
খাইনি। হুম, ভালো হয়েছে।
মজা হয়েছে? আবু তুমি একটু খাও এসে।
না।
খাবেই না তো ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে, আল্লাহ হাফেজ দাও, সালাম দাও।
আল্লাহ হাফেজ।
সব ভালো থাকবেন,
আসসালামাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন, HD Family সাবস্ক্রাইব করবেন,
একটু ফ্যামিলি সাবস্ক্রাইব করবেন,
সবাই চটপটি খাবেন।
সবাই চটপটি খাবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।